এই ৭টি নিশান যদি নিজের মধ্যে দেখতে পাও তাহলে বুঝে নিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দোয়া কবুল করে নিয়েছেন। খুব শীঘ্রই আল্লাহ তোমার জন্য ফয়সালা করবেন। টি আলামত নিশানি কি যেগুলো আমাদের দোয়ার কবুলের আলামত? প্রথমে তো এটা মনে রেখো, প্রথমত যে নিজের মনের বাসনা বা কিছু আল্লাহর কাছে চাই তা আমরা খুব শীঘ্রই পেতে চাই।
আমরা সেই জিনিসটা অনেক দ্রুত পেতে চাই। আমরা চাই যে এখনই যেন আমি সেটা পেয়ে যাই। এমন কিন্তু হয় না। এটা দুনিয়া, জান্নাত নয় যে সাথে সাথে। হজরত ইউসুফ আলাইহিসসালামের ঘটনার দিকে যদি দেখো তো তিনার আপন ভাইয়েরা তিনাকে কূপে ফেলে দিয়েছিলেন, আর তিনার পিতা যিনি আল্লাহর নবী ছিলেন তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, লাগাতার দোয়া করেছিলেন। আর সেই দোয়ার ফল কি হয়েছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজরত ইউসুফ আলাইহিসসালামকে বাদশা বানিয়ে দিলেন এবং তিনাকে নবুয়ত দান করেন। অতঃপর আল্লাহ তিনাকে তিনার পিতার সাথেও মিলিয়ে দেন। একইভাবে হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে আল্লাহর কাছে একনিষ্ঠতার সাথে দোয়া করেন। তারপর একটা সময়ে আল্লাহ তিনাকে সেই বিপদ এবং পেরেশানি থেকে মুক্ত করে দেন। তেমনি হজরত মুসা আলাইহিসসালামের ঘটনাটি এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাহিনীটিও শুনেছ যে তিনাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। তখন তিনি আর এত মজবুত ভরসা ছিল যে অবশ্যই আমার রব আমার জন্য উত্তম করবেন, তিনি আমার সাথে খারাপ কিছু কখনোই করবেন না। এবার আমরা জানব কি সেই নিশানি বা আলামত যা তুমি নিজের মধ্যে যদি অনুভব করো তাহলে বুঝে নিও খুব শীঘ্রই তোমার দোয়া কবুল হতে যাচ্ছে। যেটা তুমি চাইছো সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সাথে খারাপ কিছু কখনোই করবেন না। এবার আমরা জানব কি সেই নিশানি বা আলামত যা তুমি নিজের মধ্যে যদি অনুভব করো তাহলে বুঝে নিও খুব শীঘ্রই তুমি নিজের মধ্যে যদি অনুভব করো তাহলে বুঝে নিও খুব শীঘ্রই তোমার দোয়া কবুল হতে যাচ্ছে। যেটা তুমি চাইছো সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে শীঘ্রই দান করতে চলেছেন। প্রথমত দোয়া কবুলের কোনো নিশানি হাদিস এবং কোরআনে বলা নেই, তবে অনেক হাফেজ বা উলামায়ে কেরামরা আছেন যারা দোয়া কবুলের কিছু আলামত বলে থাকেন বা বলেছেন যে ধরে নিও যে তোমার দোয়া কবুল হয়ে গেছে এবং খুব শীঘ্রই তুমি তোমার কাঙ্ক্ষিত বস্তুটি পেতে চলেছ। তো প্রথম নিশানি বা আলামতটি হলো দোয়া করার সময় যদি তোমার গা কাটা দেয় এবং শরীরের লোমগুলি দাঁড়িয়ে যায়, এটা দোয়া কবুলিয়তের একটা আলামত যে আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন। দ্বিতীয় আলামতটি হলো আমরা যখন দোয়া করি তখন সেই সময় দোয়া করতে করতে যদি আমাদের চোখে পানি চলে আসে, সেই সময় যখন আমরা আল্লাহর কাছে কিছু চাচ্ছি তখন যদি আমাদের চোখে অশ্রু আসতে থাকে তাহলে এটা বুঝে নিও যে তোমার দোয়া কবুল হয়ে গেছে, খুব শীঘ্রই তুমি তোমার কাঙ্ক্ষিত বস্তুটি পেতে চলেছ ইনশাআল্লাহ। 3 নম্বর দোয়া কবুলের আলামত, যখন আমরা আল্লাহর কাছে কোনো কিছুকে খুব করে চাই আর সেই জিনিসের চাহিদা আমাদেরকে তাহাজ্জুদ পর্যন্ত টেনে আনে, অথবা হঠাৎ করে যদি তাহাজ্জুদের সময়ে তোমার চোখ খুলে যায় আর তুমি তাহাজ্জুদ পড়ার তৌফিক পেয়ে যাও, আল্লাহর সামনে হাত পেতে চাওয়ার তৌফিক পেয়ে যাও, তাহলে এর থেকে বড় কবুলিয়তের আলামত আর কি চাও? এর থেকে বড় আলামত আর কি হতে পারে যে দোয়া করার তৌফিক পেয়ে যাও, তাও আবার তাহাজ্জুদে, যখন দুনিয়ার মানুষ গভীর ঘুমে আছে আর কেউ তোমাকে দেখার নেই, কেউ তোমাকে শোনার মতো নেই আল্লাহকে ছাড়া। এর থেকে উত্তম দোয়া কবুলিয়তের সময় আর কি হতে পারে? 4 নম্বর দোয়া কবুলকা অনুভব হওয়া, মনের মধ্যে খুশির ভাব আসা। 5 নম্বর আলামত হলো ভালো স্বপ্ন বা দোয়া কবুলের অন্য কোনো ইশারা পাওয়া, ইঙ্গিত পাওয়া। 6 নম্বর আলামতটি হলো দোয়া করার কি হচ্ছে তাতে একটুও ধ্যান না থাকা। এবং 7 নম্বর দোয়া।